আমি আজ বানাবো Bhindi do Pyaza। ভেন্ডিগুলো ধুয়ে কেটে রেখে দিতে হবে। প্যানে সর্ষে তেল দিয়ে স্কোয়ার করা পেঁয়াজ গোলাপি করে ভেজে নিতে হবে। সেই তেলে ভেন্ডিগুলো দিয়ে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভেজে তুলে রাখতে হবে। আবার তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট দিতে হবে। ভাজতে ভাজতে যখন তেল ছেড়ে যাবে, এর মধ্যে হলুদ, লঙ্কা, জিরে ও ধনের গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ আর টমেটো পেস্ট দিতে হবে। সামান্য জল দিয়ে ভাজা ভেন্ডি আর নুন দিয়ে ঢেকে দিতে হবে। ভেন্ডি সেদ্ধ হয়ে গেলে ভাজা পেঁয়াজের সাথে চাট মশলা আর গরম মশলার সাথে ধনেপাতার কুচি দিয়ে নামিয়ে সার্ভ করতে হবে।